তিন হাজার টাকা ভাই, উনত্রিশশো টাকা যান ভাই, আর একশো টাকা কম, আঠাইশশো টাকা।
তিন হাজার নাকি কমাই দিবেন আরো? উনত্রিশ, আর কিছু কমাই দিবেন? আঠাইশশো টাকা।
আইফোন এক্সএস ম্যাক্স চৌষট্টি G B variant, face I D two tone, সবকিছু অথেন্টিক আছে, মাত্র বাইশ হাজার টাকা।
okay, মাত্র বাইশ হাজার টাকা iPhone XS Max.
জি। iPhone seven বত্রিশ জিবি ফুল authentic, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সাথে button phone free,
Okay, iPhone seven মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটি button phone free.
button phone free. Oppo Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা।
Oppo Reno eight five G মাত্র দশ হাজার টাকা,
এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট
জি। পোকো এক্স থ্রি ছয় চৌষট্টি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সাথে একটা হেডফোন গিফট পাবেন।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
ভিভো এস ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি।
ভিভো এস ওয়ান আট জিবি একশো আঠাশ G B variant.
Aquos Sense seven চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে একটা button phone free,
Okay, Aquos Sense seven ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার পাঁচশো, সাথে একটি button phone free.
আঠাশ জিবি button phone free.
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা আপনাদের অসংখ্য ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো অসংখ্য কিন্তু ইউজ ফোনের কালেকশন। আজকের ভিডিওটা পুরোটা দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর শাহ আলী প্লাজার অন্যতম একটি trusted shop mobile care. Mobile care মানে হচ্ছে নূর আলম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখা যাচ্ছে ভিউয়ার্সদের জন্য কিন্তু অসংখ্য ফোন রাখা রয়েছে। আজকে প্রাইস থাকবে কিরকম?
ভাই খুব কম প্রাইস দেওয়ার চেষ্টা করবো আজকে,
ওকে, আজকে একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
চ্যালেঞ্জ
আজকে যদি আপনার পুরো ভিডিওটা দেখেন অবশ্যই একটা ফোন নিতে পারবেন। ভাইয়া রিপ্লেসমেন্ট সুবিধা এবং কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
ভাই। রিপ্লেসমেন্ট কাস্টমারদের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর দুই বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, আচ্ছা, যদি ভিউয়ার্সরা কুরিয়ার ফোনগুলো নিতে চায় তাহলে কিভাবে নিবে?
আর আর ভিউয়ার্সরা যদি আমাদের ভিডিও দেখে কুরিয়ারে ফোন নিতে যায়, সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে ফোনটা আপনি হাতে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, যদি আপনারা শুধুমাত্র পাঁচশো দশ টাকা যদি আপনারা অ্যাডভান্স করেন তাহলে কিন্তু আপনাদের ফোনটা পাঠিয়ে দেওয়া হবে। অবশ্যই কুরিয়ারের ভিতরে আপনারা ফোনটা খুলে চেক করে তারপর নিয়ে যাওয়ার সুযোগ পেয়ে যাবেন। ভাই শপের লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
শপের লোকেশন মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের চার, এগারো নম্বর শপ মোবাইল কেয়ার।
হুম, ওকে, আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই আজকে শুরু করব
জাতির ক্রাশ এমআই থ্রি না?
জাতির ক্রাশ এমআই থ্রি।
ওকে, সবগুলো কালার রয়েছে।
সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম,
ওকে, চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্স সহ না?
ফুল বক্স সহ
প্রাইস দিবেন কিরকম আজকে?
মাত্র তিন হাজার টাকা ভাই,
তিন হাজার নাকি কমাই দিবেন আরো? তিন হাজার কমাই দেন আর কিছু।
উনত্রিশশো টাকা যান ভাই,
উনত্রিশশো, উনত্রিশশো না? চার জিবি চৌষট্টি জিবি নাকি আর কিছু কমাই দিবেন?
আর একশো টাকা কম, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। ওকে ভিউয়ার্স, এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা। যাদের কাছে কিন্তু ভালো লাগে প্রাইসটা অবশ্যই কিন্তু নিতে পারেন। এটা কিন্তু বর্তমান সময় চ্যালেঞ্জিং প্রাইস, বর্তমান বাজারে কিন্তু এই এমআই থ্রি প্রাইসটা অসংখ্য কিন্তু বেড়ে গেছে। আপনারা ওনাদের কাছ থেকে হোলসেল প্রাইসেও কিন্তু আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইসে যদি নিতে চান ওনাদের সাথে যোগাযোগ করবেন, আরো কিছু কম রাখার চেষ্টা করবে। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা এমআই আরেকটা model Redmi Note five এ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো সবকিছুই পাবেন।
Redmi Note five এ না? ওকে, কত জিবি হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো নাকি পাঁচ করে দেবেন আজকে?
পাঁচ হাজার করে দিলাম জান।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রেডমি নোট ফাইভ এ চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। যাদের কাছে ফোনগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই কিন্তু ফোনগুলো নেওয়ার জন্য। তারপর
তারপর আমরা দেখবো রেডমি ফাইভ তিন বত্রিশ, সাথে বক্স চার্জার পাবেন।
রেডমি ফাইভ
এটার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা,
একেবারে পাঁচ হাজার আটশো নাকি কমাই দিবেন না কিছু?
পাঁচ হাজার পাঁচশো করে দিলাম জান।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, রেডমি ফাইভ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, তিন জিবি বত্রিশ G B variant, full box charger কিন্তু এগুলোর সাথে পাবেন।
তারপর আমরা রেডমির ভিতরে Redmi Note eight, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, গেমিং ফোন, চার হাজার এমপিয়ার ব্যাটারি ভাই।
Redmi Note eight, ওকে, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি ইউজ করছে না এটাতে?
এই ফোনটা আমরা রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো নাকি দশ করে দেবেন আজকে?
দশ করে দিলাম।
দশ হাজার টাকা। ওকে, ছয় জিবি একশো আঠাশ G B variant Redmi Note eight কিন্তু মাত্র দশ হাজার টাকা আপনারা হলে কিন্তু নিতে পারবেন রেডমি নোট এইটটা। অসাধারণ কিন্তু ফোনটা, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন।
তারপর আমরা দেখবো Redmi ten, Redmi ten আট জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো সবকিছু পাবেন।
Redmi ten, ওকে, আট জিবি একশো আঠাশ জিবি,
এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন?
বারো হাজার করে দিলাম জি, দেন এগারো পাঁচ করে দিলাম।
বারো হাজার নাকি এগারো পাঁচ করবেন আজকে? আচ্ছা, আজকে মাত্র কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রেডমি টেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, চাইলে কিন্তু আপনারা ফোনগুলো দেখতে পারেন। ওকে, তারপর
তারপর আমরা দেখবো রেডমি রেডমির আরেকটা ফোন রেডমি বারো সি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, গেমিং ফোন।
রেডমি বারো সি, ওকে,
এটা এটার দাম রাখবো আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এত সুন্দর একটি ফোন নিতে পারবেন। একবার যদি এটার ক্যামেরাটা যদি দেখা দেই, ক্যামেরাটাও মোটামুটি অসাধারণ লেভেলের ক্যামেরা রয়েছে, চাইলে কিন্তু আপনারা হেভি ইউজ করার জন্য এই ফোনগুলো নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপও কিন্তু একেবারে এভারেজ একটা ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এগুলোর সাথে।
তারপর আমরা দেখবো পোকোর ভিতরে একটা flagship phone Poco X three, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের সাতশো বিশ জি ইউজ করা হয়েছে।
Okay, Poco X three না? আচ্ছা,
এটার প্রাইস আজকে রাখবো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে, পোকো এক্স থ্রি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা কোথাও কিন্তু পাইছেন নাকি এটা কমেন্ট করে আপনারা জানাবেন। ওকে, তারপর
Redmi Note ten চার চৌষট্টি বক্স চার্জার সহ মাত্র এগারো হাজার টাকা,
Redmi Note ten এগারো হাজার টাকা নাকি আর কিছু কমাই দিবেন?
দেন দশ হাজার পাঁচশো করে দিলাম।
দশ হাজার পাঁচশো টাকা না? ওকে, যারা কিন্তু রেডমি নোট টেনটা খুঁজছিলেন চার জিবি চৌষট্টি জিবি ভাইদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র আপনারা দশ হাজার পাঁচশো টাকা কিন্তু হলে আপনারা নিতে পারবেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এটাতে পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখবো Redmi Note eleven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো সবকিছু এভরিথিং পাবেন।
Redmi Note eleven,
এটা প্রাইস পড়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, সবকিছু রয়েছে না? চোদ্দ হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন?
চোদ্দ হাজার করে দিলাম, চোদ্দ।
বরাবর চোদ্দ হাজার টাকা। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কিন্তু রেডমি নোট ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল কিন্তু অথেন্টিক থাকবে, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু একই রকম।
তারপর রেডমি নোট ইলেভেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহ আছে, ছাড়াও আছে।
আচ্ছা, এটা বক্স চার্জার ছাড়া না?
এটা বক্স চার্জার ছাড়া ছয় জিবি একশো আঠাশ জিবি পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, আর চার চৌষট্টি পড়বে এগারো হাজার টাকা।
ওকে, এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি রেডমি নোট ইলেভেন, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। ওকে, তারপর?
তারপর আমরা দেখবো স্যামসাং এর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ফোন এফ তেরো, ছয় জিবি চার চৌষট্টি, সাথে অরিজিনাল বক্স চার্জার সবকিছু পাবেন, ছয় হাজার এমপিআর ব্যাটারি।
ওকে, ছয় হাজার এমএএইচের কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
এটা আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো টাকা। ওকে, নাকি আর কিছু কমাই দিবেন?
বারো হাজার করে দিলাম।
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা কিন্তু আপনারা হলে পেয়ে যাচ্ছেন Samsung Galaxy F thirteen.
তারপর Samsung M twenty one, super AMOLED display, পিছনে ফিঙ্গার আছে, ছয় হাজার এমপিআর বিগ ব্যাটারি,
Samsung M twenty one, আচ্ছা, ছয় হাজার এমএএইচের কিন্তু ব্যাটারিটা আপনারা পেয়ে যাচ্ছেন।
চার চৌষট্টি মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন?
নয় হাজার করে দিলাম।
আচ্ছা, নয় হাজার টাকা কিন্তু আপনারা হলে পেয়ে যেতে পারেন আপনারা এম টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। তারপর
তারপর দেখবো আমরা one plus, one plus C two lite five G,
OnePlus OnePlus Nord C E two lite five G না?
five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
কত জিবি ভেরিয়েন্ট? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটা আপনি পনেরো হাজার টাকা পড়বে, যান
পনেরো হাজার টাকা নাকি আর কিছু কমাই দিবেন?
যান চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম।
চোদ্দো পাঁচ না? ছয় জিবি একশো আঠাশ G B variant Nord C E two lite, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারেন ফোনটা।
তারপর ডোকোমোর ডোকোমোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা phone, Docomo Sense seven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস মাত্র পনেরো হাজার টাকা,
Okay, Sharp Aquos Sense seven না? আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে। ওকে, পনেরো হাজার নাকি আর কিছু কমাই দিবেন?
চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। ওকে ভিউয়ার্স, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা একটা ফ্ল্যাগশিপ ফোন নিতে পারবেন। স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, সাথে একটা বাটন ফোন ফ্রি।
সাথে একটা বাটন ফোনও গিফট পেয়ে যাবেন, যান যান।
ওকে, একটা ফোন কিনবেন, সাথে কিন্তু একটা বাটন ফোন ফ্রি পেয়ে যাবেন। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা মোটরোলার মধ্যে Motorola G nine, চার চৌষট্টি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Motorola G nine, নয় হাজার পাঁচশো টাকা। ওকে, চার জিবি চৌষট্টি G B variant, super AMOLED display কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। ওগুলো ক্যামেরাও কিন্তু মোটামুটি ভালোই ক্যামেরা এগুলো, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন হেভি ইউজ এবং হেভি ব্যাটারি ব্যাকআপের জন্য।
তারপর আমরা দেখবো মোটরোলার আরেকটা phone G nine power, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছে, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, চার চৌষট্টি, এটা প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা,
Motorola G nine power, ওকে, চার জিবি চৌষট্টি জিবি, দশ হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন?
যান দশ করে দিলাম।
দশ হাজার টাকা না? ওকে, অনলি দশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন মোটরোলা জি নাইন পাওয়ার চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। ওকে, তারপর
তারপর আপনার দেখবো ভিভোর মধ্যে খুবই কমের মধ্যে একটা phone Y ninety three, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র প্রাইস, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো সবকিছুই পাবেন, মাত্র ছয় হাজার টাকা পড়বে।
Vivo Y ninety three না? ওকে, ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, বক্স চার্জারের সাথে কিন্তু এগুলো পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর ভিভোর মধ্যে Y ninety five,
Vivo Y ninety five, okay, box charger সহ না?
এটাও এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার পাবেন। এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
এটা ছয় হাজার পাঁচশো টাকা। এটার পিছনে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
ফিঙ্গার পাবেন।
ওকে, চাইলে কিন্তু দেখতে পারেন আপনারা বক্স চার্জার সহ এগুলো পেয়ে যাবেন।
তারপর Vivo Y eleven,
Vivo Y eleven
পাঁচ হাজার এমবির ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার পাবেন। এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভিভো ওয়াই ইলেভেন আপনারা যারা নিতে চাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা কিন্তু হলে আপনারা নিতে পারেন, ফুল বক্স চার্জার সহ, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। ওকে, তারপর
তারপর ভিভো ওয়াই সতেরো, এটা ছয় জিবি এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমও হয়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম হয়।
ভিভো ওয়াই সতেরো, ওকে,
তো দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল, সাথে বক্স চার্জার পাবেন। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমটার প্রাইস দিতেছি আমরা মাত্র আট হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার এবং আট হাজার পাঁচশো। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো এবং ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আট হাজার টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো ভিভো ওয়াই উনিশ, এটা এটা ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে, সাথে বক্স চার্জার পাবেন।
ভিভো ওয়াই উনিশ, ওয়াই নাইনটিন বলে যেটাকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি পড়বে মাত্র আট হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র নয় হাজার টাকা।
আট হাজার টাকা এবং নয় হাজার টাকা নাকি নাকি আর কিছু ডিসকাউন্ট করে দিবেন?
জান আট দুশো ছাপ্পান্ন জিবি আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি ওটার প্রাইস
ওইটা সাত হাজার পাঁচশো টাকা জান।
সাত হাজার পাঁচশো। বরাবর কিন্তু দুইটা ফোনে কিন্তু পাঁচশো করে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো? আমরা
তারপর ভিভো ভিভোর ভিতরে আমরা S one
Vivo S one super AMOLED display, in display fingerprint সহ।
in display finger, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম হয়, আট দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে, সাথে বক্স চার্জার পাবেন।
ওকে, কত জিবি এর? আর
আট জিবি একশো আঠাশ জিবি পড়বে আপনার মাত্র দশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার এবং দশ হাজার পাঁচশো টাকা, নাকি আর কিছু কমাই দিবেন?
জান আট জিবি একশো আঠাশ জিবি পড়বে নয় হাজার পাঁচশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন দশ হাজার টাকা জান।
নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা। ওকে, বরাবর কিন্তু পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপরে এর বড় ভাই S one pro, এটাও আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আট দুশো ছাপ্পান্ন, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Vivo S one pro
আট জিবি একশো আঠাশ জিবি পড়বে দশ হাজার পাঁচশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা এবং দশ হাজার পাঁচশো, নাকি এটাতে কমাই দিবেন আরো?
জান আট জিবি একশো আঠাশ জিবি নয় হাজার পাঁচশো করে দিলাম, আর আট দুশো ছাপ্পান্ন দশ হাজার টাকা।
নয় হাজার পাঁচশো করে, দশ হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন ভিভো এস ওয়ান প্রো মাত্র দশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, ফুল বক্স চার্জার থাকবে না এগুলোর সাথে?
জি অবশ্যই ফুল বক্স পাবেন।
ওকে, তারপর
তারপর Vivo Y Y thirty চার চৌষট্টি, পাঁচ হাজার এমপির ব্যাটারি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Vivo Y thirty সাত হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন Vivo Y thirty, full fresh কিন্তু কন্ডিশন রয়েছে, চাইলে কিন্তু ফোনগুলো দেখতে পারেন আপনারা।
তারপর ভিভো ওয়াই ষোলো, চার চৌষট্টি, পাঁচ হাজার এমপির ব্যাটারি, গেমিং ফোন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই ষোলো আট হাজার পাঁচশো নাকি কমাই দিবেন আর কিছু?
দেন আট করে দিলাম।
মাত্র আট হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন চার জিবি চৌষট্টি জিবি ভিভো ওয়াই ষোলো, চাইলে কিন্তু আপনারা ফোনগুলো দেখতে পারেন, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা ভিভো ভি পনেরো, pop Up camera use করা হয়েছে এটায়, আট জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপান্ন, দুটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে, সাথে বক্স চার্জার পাবেন।
Vivo V fifteen. ওকে, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না, সাথে বক্স চার্জার থাকবে এগুলো।
জি, আট আট জিবি একশো আঠাশ জিবি পড়বে দশ হাজার টাকা, আট দুশো ছাপান্ন পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা, আর এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটাতে কিন্তু পপ ক্যামেরা ইউজ করা হয়েছে, তাহলে ফোনগুলো আপনারা নিতে পারেন একেবারে কম বাজেটের ভিতরে। যারা পপ ক্যামেরা ফোন খুঁজছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন আপনারা। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমরা ওপ্পোর ভিতরে দেখবো Oppo A fifty seven, A fifty seven মাত্র ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার চৌষট্টি, দুইটাই অ্যাভেলেবেল আছে।
Oppo A fifty seven.
চার চৌষট্টি পড়বে মাত্র চার হাজার টাকা, আর ছয় জিবি একশো আঠাশ জিবি পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, চার হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, তাহলে কিন্তু আপনারা ফোনগুলো নিতে পারেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো Oppo A three S,
Oppo A three S, সবগুলো কালার রয়েছে না?
A three S সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার পাবেন, প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় হাজার পাঁচশো টাকা নাকি ছয় করে দেবেন আজকে?
যান ছয় করে দিলাম।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা হলে কিন্তু আপনারা Oppo A three এসটা নিতে পারবেন ফুল বক্স সহ চার্জার সহ। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো Oppo A five S, এটাও এটারও সবগুলো কালার আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা।
Oppo A five S, এটারও সবগুলো কালার আছে না? সাত হাজার তাই কমাই দিবেন, আর কিছু কমাই দেন?
যান ছয় হাজার পাঁচশো করে দিলাম।
ছয় হাজার পাঁচশো না? আচ্ছা, ছয় হাজার পাঁচশো হলে কিন্তু আপনারা নিতে পারবেন Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ G B variant, full box charger সহ কিন্তু পেয়ে যাবেন। পেছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর Oppo A thirty one
Oppo A thirty one, এটারও সবগুলো কালার আছে।
কালার আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম হয়, আট দুশো ছাপ্পান্ন, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে, সাথে বক্স চার্জার পাবেন।
ওকে, আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি পড়বে নয় হাজার পাঁচশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন পড়বে দশ হাজার টাকা।
নয় হাজার পাঁচশো এবং দশ হাজার হলে কিন্তু আপনারা নিতে পারবেন Oppo A thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর আমরা দেখবো ওপ্পোর ভিতরে সুপার অ্যামোলেড ডিসপ্লে এফ পনেরো,
Oppo F fifteen super AMOLED display, in display fingerprint সহ, কত জিবির ভেরিয়েন্ট?
এটা আট জিবি র্যাম হয়, আট দুই ছাপ্পান্ন, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে, সাথে বক্স চার্জার পাবেন।
সাথে বক্স চার্জার দিয়ে দেবেন না?
আট জিবি একশো আঠাশ জিবি পড়বে মাত্র দশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার টাকা এবং দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন Oppo F fifteen super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওকে, তারপর
তারপর দেখবো আমরা Oppo F seventeen,
Oppo F seventeen, okay, super AMOLED display,
আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, সাথে বক্স charger পাবেন।
okay,
আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে। আর দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
দুশো ছাপ্পান্ন। আর আট জিবি একশো আঠাশ জিবি পড়বে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আজকে ভিউয়ার্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যারা খুঁজছিলেন, in display fingerprint, super AMOLED display এবং ক্যামেরাটা অনেক দুর্দান্ত হতে হবে হতে হবে তারা কিন্তু এটা নিতে পারেন। Oppo F seventeen মাত্র দশ হাজার পাঁচশো হলেই কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো ওপ্পোর ভিতরে একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ একটা phone Reno six Z,
Oppo Reno six Z. Okay, এটাতেও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে,
এটা আট জিবি র্যাম দুইশো আট জিবি র্যাম দুইশো পাঁচশো বারো জিবি রোম, জি, সাথে বক্স চার্জার পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি পাঁচশো বারো জিবি। ওকে, দশ হাজার পাঁচশো টাকা, এটা কি সম্ভব ভাই?
জি জি ভাই, অফার প্রাইস।
আট জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। ওকে, আজকে অফার প্রাইসে কিন্তু রয়েছে। যারা যাদের কিন্তু সেটটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু দ্রুত আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু অফার প্রাইসে রয়েছে, এটা কিন্তু অফার শেষ হয়ে গেলে আপনি কিন্তু পাবেন না। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা Realme C eleven,
Realme C eleven,
চার চৌষট্টি, সাথে বক্স চার্জার পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, মাত্র সাত হাজার পাঁচশো কিন্তু হলে আপনি নিতে পারেন, নাকি আর কিছু কমাই দেন, সাত করে দেন আজকে।
সাত করে দিলাম।
আচ্ছা, আজকে মাত্র সাত হাজার হলে কিন্তু আপনি নিতে পারেন Oppo C eleven.
তারপর Realme C twenty five Y চার চৌষট্টি, সাথে charger পাবেন, জি চার্জার পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Realme C twenty five Y, সাথে চার্জার সহ না? আট হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন? আট করে দেন।
দেন আট করে দিলাম।
ওকে, আট হাজার বললে কিন্তু আপনি নিতে পারবেন Realme C twenty five Y, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আমরা Oppo A পনেরো, এ পনেরো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, সাথে চার্জার পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo A পনেরো, আট হাজার পাঁচশো টাকা।
জি জি।
ওকে, সাথে চার্জার দিয়ে দেবেন না? সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, কালারটাও কিন্তু দারুণ। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আমরা Reno Reno eight, এটা ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, এটা আট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno, Oppo Reno eight. ওকে, আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Oppo Reno eight শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ থাকবে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস কিন্তু এটা পেয়ে যাবেন আজকে। ওকে, তারপর
তারপর আমরা রিয়েলমির ভিতরে দেখবো C thirty five, C thirty five original box charger সহ মাত্র প্রাইস পড়বে তেরো হাজার টাকা।
Realme C thirty five, তেরো হাজার টাকা নাকি কমাই দিবেন আরো?
দেন পাঁচশো কম করে দিলাম, বারো হাজার পাঁচশো টাকা, সাথে অরিজিনাল বক্স চার্জার সবকিছু পাবেন।
এগারো বারো পাঁচ। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। অরিজিনাল বক্স চার্জার সবকিছু একেবারে লাইট ইউজ, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এটা নেওয়া এবং নতুন নেওয়া কিন্তু একই কথা।
তারপর আমরা আইফোনের ভিতরে দেখবো iPhone six, six চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র box charger পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
iPhone six, okay, sixty four G B variant, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আইফোন সিক্স পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর আমরা দেখবো iPhone six S, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা সাথে বক্স চার্জার পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
iPhone six S, ওকে, আট হাজার পাঁচশো।
জি।
ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। কোথাও কি পাইছেন নাকি এই প্রাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপর iPhone seven, okay, একেবারে হ্যান্ড use না?
তারপর আইফোন সেভেন বত্রিশ G B used, authentic hand use, seventy seven battery health, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
okay, seventy seven battery আছে, ব্যাটারিটা দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা আইফোন সেভেন নিতে পারবেন। এটাও কিন্তু অফার প্রাইসে থাকবে আজকে, যাদের দরকার অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন।
তারপর আইফোন এইট, এইট চৌষট্টি জিবি অথেন্টিক ফোন, একবার ইউজড, হাতের ইউজড, হ্যান্ড ইউজ, চৌষট্টি জিবি।
আইফোন এইট একেবারে হ্যান্ড ইউজ না,
এটা এটার প্রাইস থাকবে আপনার মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে, নাকি আর কিছু কমাই দিবেন?
যান চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম।
চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা আইফোন এইট নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু অথেন্টিক থাকবে, খোলা ফিটিং কোনো কিছু কিন্তু হয় না এটার।
টুটন আছে, টুটন আছে কিন্তু সব ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
ওকে, True Tone, face I D, True Tone এবং ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার সঙ্গে। ওকে, তারপর
তারপর আমরা দেখবো iPhone six plus, six plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাথে বক্স চার্জার পাবেন।
iPhone six plus, আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন?
নয় হাজার করে দিলাম।
নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আইফোন সিক্স প্লাস। যাদের ব্যাটারি ব্যাকআপটা বড় লাগবে, বেশি লাগবে আর কি, এটাতে কিন্তু বিগ একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, তারা কিন্তু তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
তারপর অফার প্রাইসে পেয়ে যাবেন আইফোন এক্সএস ম্যাক্স চৌষট্টি GB variant,
iPhone X S Max sixty four G B variant, okay,
মাত্র বাইশ হাজার টাকা। যান
বাইশ হাজার টাকা X S Max. Okay, sixty four G B variant যারা খুঁজছিলেন এক্সএস ম্যাক্স ভাইদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু ফেস আইডি সবকিছু কিন্তু পেয়ে যাবেন, face I D, I D True Tone সবকিছু ওকে রয়েছে।
টুটন সবকিছু অথেন্টিক আছে।
আচ্ছা, তাহলে কি এই ছিল আজকের ভিডিওটি না?
এই ছিল ভিডিও। তারপর লাস্ট একটা কথা, যে আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবে তাদের তাদের জন্য প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন গিফট থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন গিফট করে দেবেন না?
জি।
অবশ্যই এই ভিডিওটাকে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে একটি করে হেডফোন আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাই।